আজ থেকে সোদপুর রেলওয়ে ওভারব্রিজের যান চলাচল একমুখী করা হলো। ব্রিজটির মেরামতির কাজের জন্যই এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে প্রশাসনের তরফে।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
Sodepur railway overbridge একটি গুরুত্বপূর্ণ সংযোগকারী সেতু। সেতুটির মেরামতির কাজ চলার জন্য মঙ্গলবার থেকে যান চলাচল নিয়ন্ত্রণ করা হলো। সোদপুর বিটি রোড থেকে মুড়াগাছার দিকে যাওয়ার সমস্ত গাড়ি গির্জা হয়ে একফোর্ড রোড ধরে 8 নম্বর রেলগেট দিয়ে পারাপারের নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে শুধুমাত্র মুড়াগাছা থেকে সোদপুর বিটি রোডের দিকে আসা গাড়িগুলিকে ব্রিজের ওপর দিয়ে একমুখী যাতায়াত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। এদিন ব্যারাকপুর পুলিশ কমিশনারের অতিরিক্ত নগরপাল ট্রাফিক সাউথ ডিভিশন ভানুজ্যোতি সরকার ও সোদপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক কুমারেশ ঘোষ সহ অন্যান্য আধিকারিকরা যান চলাচলের বিষয়টি খতিয়ে দেখেন। অতিরিক্ত নগরপাল ট্রাফিক ভানুজ্যোতি সরকার জানান, আগামী কয়েক সপ্তাহের জন্য এই সেতু যান চলাচল একমুখী করা হচ্ছে। তিনি আরও জানান,
বিষয়টা হচ্ছে সোদপুর রেলওয়ে ব্রিজের কাজ শুরু হয়েছে। এখানে হচ্ছে মেরামতির কাজ শুরু হয়েছে, যার ফলে এখানে অর্ধেকটা বাউন্ড আর কি, মানে সোদপুর ব্রিজের হচ্ছে অর্ধেকটা নিয়ে নেওয়া হবে কাজের জন্য, আর অর্ধেকটা রাখা হবে। তো সার্কুলেশনটাকে, ট্রাফিক সার্কুলেশনটাকে ঠিকঠাক রাখার জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে, যারা বিটি রোড থেকে সোদপুর মধ্যমগ্রাম রোড যারা অ্যাভেল করতেন এতদিন, যারা সোদপুর আরবি অ্যাভেল করে রোডটা অ্যাভেল করতেন, তারা সেটাকে তাদের ডাইভার্ট করে গির্জা মোড় থেকে, গির্জা মোড়, 8 নম্বর রেলগেট, রাসমণি মোড়, তারপরে কেয়ার মোড় হয়ে এদিকে আপনার অমরাবতী দিয়ে তারা অ্যাভেল করতে পারবে মুড়াগাছা যাওয়ার জন্য, মুড়াগাছা থেকে কল্যাণী এক্সপ্রেসে ধরার জন্য। আর অ্যাজ ইউজুয়াল যেমনভাবে আসছিল যে মুড়াগাছা বাউন্ড থেকে যারা সোদপুর মধ্যমগ্রাম রোড হয়ে যারা সোদপুর ট্রাফিক মোড়ে বিটি রোডে উঠছিলেন, তারা অ্যাজ ইউজুয়াল সেভাবে আসবেন যেমনটা চলছিল। আর বড় গাড়ির ক্ষেত্রে যেটা রেস্ট্রিকশন করা হয়েছে সেটা রাত্রি 12টার পর থেকে 5টার মধ্যে বড় গাড়ি যদি কেউ বিটি রোডে আনতে চায় তাহলে তারা অ্যাভেল করতে পারে সেই সময়টুকু।
কি বলবেন মানুষকে, কি জানাবেন? আপাতত এই 2 মাস তো বোধহয় বন্ধ থাকছে, কি বলবেন?
হ্যাঁ, এইটা টাইম পিরিয়ড এখনো পর্যন্ত ইঞ্জিনিয়াররা যেটা দিয়েছেন 2 মাসের মধ্যে কাজটা কমপ্লিট হবে। এরপরে মানুষকে অবশ্যই বিশেষ করে এখানকার স্থানীয় যারা আছেন, যারা বাইক, অটো, টোটো বা অন্যান্য প্রাইভেট কার যারা ইয়ে করেন, যাদের আছেন আর কি, তাদের অবশ্যই অনুরোধ করব যে এনারা এই 2 মাস যদি একটু সহযোগিতা করেন তাহলে সকলের ক্ষেত্রেই ভালো হয়।
যেহেতু এয়ারপোর্ট রোড দিয়ে ওইদিকে গাড়িগুলো যাবে, রাসমণি মোড়ে একটা যানজটের সৃষ্টি হয়, আপনাদের কি পর্যাপ্ত ফোর্স থাকবে?
হ্যাঁ, রাসমণি মোড়ে আমরা পর্যাপ্ত ফোর্স দিয়ে রেখেছি এবং ফোর্সদের ভালো করে ব্রিফিং করা আছে, অফিসার দেওয়া আছে এবং আমরা নিজেরাও সেখানে থেকে সহযোগিতা করবো মানুষকে।
সোদপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্য রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর, মোরলপাড়া। Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।